চলছে ঝড়ের মৌসুম। এ সময় ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাত অনেক বেড়ে যায়। আর এই প্রাকৃতিক দুর্যোগ বজ্রপাতের কারণে প্রাণহানিসহ জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। এটি থেকে বাঁচতে রয়েছে আবহাওয়া অধিদপ্তরের কিছু সতর্কবার্তা। আর এসব নিয়েই সঙ্গে আছি ফরহাদ রেজা। জানিয়ে দিচ্ছি বজ্রপাত থেকে বাঁচার গুরুত্বপূর্ণ উপায়গুলো। বছরের এপ্রিল থেকে জুন মাসে বজ্রবৃষ্টি বেশি হয়ে থাকে। বজ্রপাতের সময়সীমা সাধারণত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট স্থায়ী হয়। এ সময়টুকু ঘরে অবস্থান করুন, তবে জরুরি প্রয়োজনে বাইরে বের হলে সতর্কতা অবলম্বন করতে হবে। বজ্রপাতের সময় খোলা জায়গা, খোলা মাঠ অথবা উঁচু স্থানে থাকবেন না। এছাড়াও বজ্রপাতের সময় ধান খেতে বা খোলা মাঠে থাকলে তাড়াতাড়ি পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে এবং কানে আঙ্গুল দিয়ে মাথা নিচু করে বসে থাকতে হবে। যত দ্রুত সম্ভব দালান বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। এমনকি টিনের চালা যথাসম্ভব এড়িয়ে চলুন। শুধু তাই নয়, উঁচু গাছপালা, বৈদ্যুতিক খুঁটি ও তার বা ধাতব খুঁটি, মোবাইলের টাওয়ার ইত্যাদি থেকে দূরে থাকুন। কালো মেঘ দেখা দিলে নদী, পুকুর, ডোবা বা জলাশয় থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় গাড়ির ভেতরে অবস্থান করলে গাড়ির ধাতব অংশের সঙ্গে শরীরের সংযোগ ঘটাবেন না। সম্ভব হলে গাড়িটি নিয়ে কোনো কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি বা বারান্দায় থাকবেন না, জানালা বন্ধ রাখুন। বজ্রপাতের সময় mobile, laptop, computer, landphone, T V, fridge সহ সব বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার থেকে বিরত থাকুন এবং এগুলো বন্ধ রাখুন। বজ্রপাতের সময় শিশুদের খোলা মাঠে খেলাধুলা থেকে বিরত রাখুন এবং নিজেও বিরত থাকুন। বজ্রপাত থেকে নিরাপদ থাকতে নিজে জানুন, একই সঙ্গে অন্যকে জানান। Farhad Reza, Sarabela news desk.